Welcome friends, কিছুক্ষণ আগেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন। সেই বাজেটে বড় বড় ঘোষণাগুলি দেখে নেব। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চলে আসুন এক নজরে দেখে নিই সেই বড় ঘোষণাগুলি। নতুন কর কাঠামোয় বাড়তি ছাড়, চামড়াজাত দ্রব্যের শুল্কে ছাড়, ই-কমার্সে কমানো হলো টিডিএস, বিনিয়োগকারীদের জন্য অ্যাঞ্জেল ট্যাক্স বাতিল, ইনকাম ট্যাক্স আইনে বড়সড় সংস্কারের প্রস্তাব অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। বিদেশি বিনিয়োগ আনতে সহজ হবে নিয়ম। মোবাইল ফোন ও তার সামগ্রীতে 15% শুল্ক ছাড়, প্লাস্টিকে আমদানি শুল্ক বাড়ালো, আয়কর রিটার্ন জমা দিতে দেরি হলে বড় শাস্তি নয়, 4% শুল্ক ছাড় তামায়। বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের জন্য বিশেষ প্রকল্প, প্লাটিনামে আমদানি শুল্ক কমলো 6.5%, সোলার প্যানেলের দাম কমলো, মোবাইলের ওপর আমদানি শুল্কে ছাড়, 20টির বেশি খনিজ পদার্থে আমদানি শুল্কে ছাড়, সোনা রূপোয় আমদানি শুল্ক কমানো হলো 6%। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় হিমাচল প্রদেশ ও সিকিমকে আর্থিক সাহায্য, ক্যান্সার রোগীদের সহায়তায় ওষুধের ক্ষেত্রে বিশেষ ছাড়, 3টি ওষুধে আমদানি শুল্ক প্রত্যাহার, স্ট্যাম্প ডিউটি কমাতে রাজ্যগুলিকে আর্জি জানানো হচ্ছে। উড়িষ্যার পর্যটন উন্নয়নে বিশেষ সাহায্য, পরিকাঠামো খাতে জিডিপির 3.4% বরাদ্দ, বন্যা প্রতিরোধে বিহারকে 11,500 কোটি টাকা আর্থিক সাহায্য, নাবালকদের জন্য এনপিএস বাৎসল্য প্রকল্প, কাশীর ধাঁচে গয়ায় বুদ্ধগয়ায় তৈরি হবে মন্দির করিডোর, ক্রেডিট গ্যারেন্টি স্কিমে মেশিন কেনার জন্য লোন নিতে পারবে এমএসএমই সেক্টর। এমএসএমইদের দিকে এবার বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। পিএম সূর্য ঘর যোজনার আওতায় 1.28 কোটি রেজিস্ট্রেশন। বিহারে রাস্তা ও বিদ্যুতের জন্য 47,000 কোটি টাকা বরাদ্দ। অসম ও বিহারে বন্যা প্রতিরোধে বিশেষ আর্থিক সাহায্য। পিএম আবাস যোজনায় শহর খরচ করা হবে 10 লক্ষ কোটি টাকা। শিল্প সংস্থা ও শ্রমিকদের জন্য বিশেষ আবাস প্রকল্প। দেশের 100টি শহরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক। বন্যা প্রতিরোধে অসমের জন্য বিশেষ প্রকল্প। উত্তর পূর্ব ভারতে খোলা হবে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের 100টি শাখা। মহিলারা বাড়ি কিনলে স্ট্যাম্প ডিউটিতে ছাড়। এমএসএমইদের জন্য বিশেষ ব্যাংক। ছোট সংস্থা ইপিএফে বিশেষ ভর্তুকি। 1 কোটি যুবককে 100টি বড় কোম্পানিতে বিশেষ সুযোগ। ইন্টার্নশিপ চলাকালীন মাসে 5,000 টাকা করে ভাতা পাবেন যুবকরা। পূর্ব ভারতের সড়ক উন্নয়নে 26,000 কোটি টাকা বরাদ্দ। 500 বড় কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ পাবে যুবকরা। মুদ্রা ঋণ 10 লক্ষ টাকা থেকে বেড়ে 20 লক্ষ টাকা পর্যন্ত করা হলো। মহিলাদের উন্নয়নে 3 লক্ষ কোটি বরাদ্দ।
অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী তৈরিতে 15,000 কোটি টাকা বরাদ্দ। গ্রামীণ অর্থনীতি উন্নয়নের জন্য 2.66 লক্ষ কোটি টাকা বাজেট বরাদ্দ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 20 লক্ষ যুবককে চাকরির জন্য প্রশিক্ষণ দেবে কেন্দ্র। 12টি শিল্প হাব তৈরির অনুমোদন দেবে কেন্দ্র। অন্ধ্রপ্রদেশ ও বিহারের জন্য বিশেষ আর্থিক সাহায্য। পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য পূর্বোদয় এক প্রকল্প। বিহারে নতুন মেডিকেল কলেজ তৈরি করা হবে। পূর্ব ভারতের জন্য বিশেষ পরিকল্পনা। পিএম আবাস যোজনার আওতায় তৈরি হবে আরও 3 কোটি বাড়ি। অমৃতসর কলকাতা শিল্প করিডর। শিক্ষা ডেভেলপমেন্ট ও কর্মসংস্থানের জন্য 1,48,000 কোটি টাকার বরাদ্দ। শিক্ষা ঋণের 3% ছাড় দেবে কেন্দ্র। বাজেটে ইপিএফও নিয়ে বড় ঘোষণা। বাজেটে ঘোষণার সময় ইপিএফ নিয়ে বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রথমবারের জন্য ইপিএফওর আওতায় এলে মিলবে এক মাসের বেতন। কৃষিতে 1,52,000 কোটি টাকা বরাদ্দ। সমবায় সংস্থাকে জোরদার করতে জাতীয় সমবায় নীতি। উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ কোটি টাকা পর্যন্ত ঋণ। বাজেটে নজরে কৃষকরা। 5 রাজ্যে চালু কিষাণ ক্রেডিট কার্ড। বিকশিত ভারতের জন্য লক্ষ্যের নতুন রোড ম্যাপ। বিহারের নতুন বিমানবন্দর স্টেডিয়াম বানানো হবে। আরও 5 বছর বিনামূল্যে রেশন। মুদ্রাস্ফীতির হার 4% নিচে আনাই লক্ষ্য। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার বিশেষ সুবিধা পেয়েছেন 80 কোটি মানুষ। কৃষিক্ষেত্রে সংস্কার ও গবেষণায় জোর। 4 কোটি নতুন কর্মসংস্থানের লক্ষ্য। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ আনাই আমাদের প্রথম লক্ষ্য। বাজেটে ফোকাসে রয়েছে দরিদ্র, মহিলা, যুব সম্প্রদায়, কৃষক শ্রেণী। তাহলে দেখলেন যে আজকে বাজেটে সমস্ত দিকগুলি রেখেছেন এবং সরকারি কর্মীদের জন্য কিন্তু ওই ইনকাম ট্যাক্সে বড়সড় রদবদল হয়েছে। সেই ইনকাম ট্যাক্সের ভিডিও আমি কিছুক্ষণ পরেই আনছি, অবশ্যই দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।